আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইহি এই অনুষ্ঠানে আপনাদেরকে দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের অনুষ্ঠানের শুরুতে হায়াতুন নবী, আখিরি নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পড়ার ফজিলত সম্পর্কিত একটি হাদিসে মুবারাকা আসুন আমরা মনোযোগ সহকারে শ্রবণ করি। প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন এইভাবে, যেই ব্যক্তি আমার প্রতি 100 বার দরুদ শরীফ পাঠ করেন, আল্লাহ পাক তার উভয় চোখের মধ্যখানে লিখে দেন যে এই ব্যক্তি মুনাফিকি ও জাহান্নামের আগুন থেকে মুক্ত এবং তাকে কিয়ামতের দিন শহীদদের সাথে রাখবেন। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক, হায়াতুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পড়ার ফজিলত আমরা শুনেছি, একদিনে যদি কেউ শতবার এভাবে পড়ার মধ্যে যদি নিজেকে ব্যস্ত রাখে তাহলে তার জন্য সুসংবাদ আছে, কপটতা জাহান্নামের আযাব থেকে মুক্ত, আর কিয়ামতের দিন তাকে শহীদের সাথে উঠানো হবে। আসুন আমরা আমাদের অনর্থক অহেতুক গীবত ভরা আড্ডা, অলসতার আড্ডা, পরকালের জবাবদিহিতার ফেসে যাওয়ার যেসব আড্ডা, এগুলাকে পরিহার করি। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করি। আসুন মহাব্বতে আমরা দরুদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইহি উনার খেলাফত শাসন আমল কেমন ছিল? যদিও উনার শাসন আমলের হায়াত ছিল অল্প, কিন্তু ওই অল্প শাসন আমল এমন ছিল বিশ্বের ইতিহাসে স্মরণীয়। সিদ্দিক আকবর ফারুক আজম রদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে নিয়ায় উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাই ওনার শাসন আমলকে এমনভাবে প্রতিষ্ঠা করেছে। ওনার শাসন আমলে উনি শুধু আগাছা যাকে বলা হয়, ফরগাছা যাকে বলা হয়, ইসলামী শরীয়তের বিধি বিধানে ইসলামী তর তরিকায় যত ধরনের ভাইরাস, কুসংস্কার, বিভিন্ন কর্মকাণ্ড জড়িয়ে গিয়েছে, এই সব কিছুকে পরিষ্কার করে আগাছা সবগুলাকে একদম পরিপূর্ণভাবে পরিষ্কার করে সিদ্দিক আকবর রদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমল, ফারুক আজম রদিয়াল্লাহু তাআলা আনহুর ন্যায় প্রতিষ্ঠা এমনভাবে করেছেন যা ইতিহাসে আজ পর্যন্ত স্মরণীয় হয়ে আছে, ঐতিহাসিক একটি যুগ হিসাবে রয়েছে। উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাই ওনাকে খোলাফায়ে রাশিদিন এর খলিফার মধ্যে অন্তর্ভুক্ত করা হয়। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুক। একবার আলা হযরত আলাই রহমতুর রহমানকে, যিনি সুন্নিয়তের ইমাম, ইমাম আহলে সুন্নাত মাওলানা মুহাম্মদ আহমদ রাজা খান আলাই রহমতুর রহমান, ওনাকে কেউ জিজ্ঞাসা করলো, প্রশ্ন করলো ওনার দরবারে, খেলাফতে রাশেদা কাকে বলে, এটার মধ্যে কারা কারা অন্তর্ভুক্ত? এর জবাবে আলা হজরত আলাই রহমতুর রহমান কি উত্তর দিয়েছে আমরাও মন দিয়ে শুনি। উনি ওনার মলফুজাত আলা হজরতে এই কিতাবে এগুলা বর্ণিত রয়েছে। উনি উত্তরে বলে, খেলাফতে রাশেদা হলো সেই খেলাফত যা মিনহাজে নবুয়ত অর্থাৎ নবীর পদ্ধতি অনুসারে পরিচালিত হয়, এটাকে খেলাফতে রাশেদা বলা হয়। যেমন চার খলিফা হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, মাওলা আলী শেরে খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপর ইমাম হাসান মুজতাবা, এদেরকে খেলাফতে রাশেদা বলা হয়। এরপরে আলা হযরত আলাই রহমতুর রহমান আরও বলতেছেন, আমিরুল মুমিনিন উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইও এই খেলাফতের মধ্যে রয়েছে।
আরও বলে আলা হযরত আলাইহি রহমতুর রহমান, আমার মনে হয় খেলাফতে রাশেদা ইমাম মাহাদি রদিয়াল্লাহু তাআলা আনহুও প্রতিষ্ঠা করবেন। ইমাম মাহাদি এখনো আসে নাই, উনি আসবেন। ওনার যুগটাও ওনার খেলাফতটাও আলা হযরতের বাসা মোতাবেক খোলাফায়ে রাশেদার মধ্যে অন্তর্ভুক্ত হবে। আর এরপর আলা হযরত আলাইহি রহমতুর রহমান বলল, অদৃশ্যের জ্ঞান আল্লাহ পাকই জানেন। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, খেলাফতে রাশেদা যেটা আমরা শুনলাম, পাঁচটা যুগ আমাদের থেকে অতিবাহিত হয়েছে। নাম্বার 1 সিদ্দিক আকবরের, নাম্বার 2 উমর ফারুক, নাম্বার 3 উসমান জিন্নুরাইন, নাম্বার 4 মাওলা আলী শের খুদা, নাম্বার 5 ইমাম হাসান রদিয়াল্লাহু তাআলা আনহু, আর 6 নম্বরে যেটা আমাদের থেকে বিদায় নিয়েছে সেটা হচ্ছে উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইহি। এমন একজন মর্তবাওয়ালা, সম্মানওয়ালা, জলিল কদর, শানওয়ালা, আল্লাহওয়ালা, খফে ইলাহি, আল্লাহর ভয়ে ভরপুর এমন একজন শাসক ছিল, এমন একজন রাজা ছিল, এমন একজন আমিরুল মুমিনিন ছিল সাহাবায়ে কেরামদের পরে, যার নাম উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইহি। আর উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইহি সম্পর্কে অনেক ধরনের ওয়াকিয়া রয়েছে, অনেকে অনেক ধরনের কথাও বলে। যেমন খোরাসানের এক ব্যক্তি স্বপ্ন দেখল, কোন এক ব্যক্তি তাকে বলছে, যখন বনু উমাইয়ার কপাল চিহ্নওয়ালা ব্যক্তি খলিফা নিযুক্ত হবে, তুমি সাথে সাথে গিয়ে তার হাতে বায়াত গ্রহণ করবা, কেননা সেই বনু উমাইয়ার কপালে সিজদার দাগওয়ালা ব্যক্তি ন্যায়পরায়ণ হবে, আল্লাহওয়ালা হবে, মুত্তাকি হবে, নবীর প্রেমিক হবে। এই ধরনের যখন স্বপ্নের এই কথাগুলি এই খোরাসানের বান্দা দেখল, সেই বনু উমাইয়ার লোকদেরকে জিজ্ঞাসা করলো, তোমাদের খলিফাকে? তখন যেই চিহ্ন, যেই নিশানা বলা হয়েছে উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি সম্পর্কে যখন বলা হলো, তখন উনি সাথে সাথে ওই ব্যক্তি খোরাসান থেকে রওনা হয়ে গেল। আর উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলার হাতে বায়াত গ্রহণ করলেন। প্রিয় ইসলামী ভাইরা, অনেক আল্লাহওয়ালা নেককার যাদের সিজদার দাগ নিশানা কপালে দেখা যায়, আর এটাও একটা বড় নিয়ামত। উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহির কপালে সিজদার দাগ ছিল। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুক। সিজদা মাওলার দরবারে অতি পছন্দনীয় একটি ইবাদত, কারণ যেই বান্দা যত মাওলার নৈকট্য হাসিল করতে চায় তার জন্য সবচাইতে আলা বালা ইবাদত হচ্ছে নামাজ। ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা এটা তো রয়েছে, আর মাওলার নৈকট্যবান হওয়ার জন্য নফল ইবাদত। যেমন আপনি যদি দেখেন সাহাবায়ে কেরামগণ, আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রাত জেগে জেগে নফল ইবাদত করতেন, ফা মুবারক ফুলে যেত। মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করতো এভাবে, কেন আপনি তো মাসুম? তখন হায়াত নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম প্রতি উত্তরের জবাব এভাবে দিতেন, আমি কি আমার মাওলার শুকরিয়া আদায় করব না? এর জন্য প্রিয় ইসলামী ভাইরা, আমাদের চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদের যাদের শরীরে শক্তি রয়েছে, আমরা সবচাইতে আফজল ইবাদত নামাজ ইমানের পরে এটাকে যথাযথ হক যেভাবে আদায় করার সেভাবে, তাড়াহুড়ার মধ্যে না। অনেকে তো বাজারে বা মার্কেটে বিভিন্ন টেনশনে তাড়াহুড়া করে নামাজ পড়েন না। এই নামাজ আমার আপনার কবরে যাবে বন্ধু হয়ে, এই নামাজ মিজানের পাল্লায় নেকির পাল্লায় বাড়ি হবে। এই নামাজ মাওলার সাথে বন্দার মেরাজ বলা হয়েছে। আমরা নামাজটাকে যথাযথভাবে যত্ন সহকারে আদায় করি। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুন। মুহাম্মদ বিন আলী বিন শাফাই বলেন, আমার সুধারণা, অনেকে তো অনেক ধরনের ধারণা আছে, বর্তমানে বেশিরভাগ মানুষ কুধারণাই বেশি করে, সুধারণার খুব অভাব আছে। তো এই মুহাম্মদ বিন আলী বিন শাফি উনি বলেন, আমার সুধারণা আল্লাহ পাক সুলাইমান বিন আব্দুল মালিককে উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইকে খলিফা আমিরুল মুমিনিন নিযুক্ত করার কারণে সুলাইমান বিন আব্দুল মালিককে জান্নাতে প্রবেশ করাবে। ভালো ধারণা, আমাদেরও উচিত সবার ক্ষেত্রে ভালো ধারণা পোষণ করা। এই জন্য প্রিয় ইসলামী ভাইরা, আমাদের চ্যানেল দর্শকবৃন্দ, আমরা সর্বদা মানুষের প্রতি সুধারণা পোষণ করি, খারাপ ধারণা থেকে নিজেকে বাঁচায়, কারণ খারাপ ধারণা এটা বন্দাকে নষ্ট করে দেয়। আপনি দেখবেন অনেক সময় মানুষ জল্পনা কল্পনা খারাপ ধারণা করে, বদগুমানি করে, বিভিন্ন ধরনের জল্পনা করতে করতে খারাপগুলা, তার যদি দরুদ শরীফ পড়ার অভ্যাস থাকে বা জিকির করার অভ্যাস থাকে বা ভালো কাজের অভ্যাস থাকে, এগুলা থেকে সে মেহরুম হয়ে যায়। অর্থাৎ খারাপ ধারণা করার কারণে মানুষ নেক কাজ থেকে অনেক সময় বঞ্চিত হয়ে যায়, এই নেক ইবাদত থেকে মেহরুম হয়ে যায়। খারাপ ধারণা দিল থেকে বের করি, নিজেকে সবার ক্ষেত্রে সর্বদা সুধারণাকে বাস্তবায়ন করি। সুধারণা ভালো একটা দিক, এই দিকে আমাকে আপনাকে আল্লাহ তাআলা নিজের দিলকে অন্তরকে সর্বদা সুধারণার মধ্যে রাখার তৌফিক দান করো। প্রিয় ইসলামী ভাইরা, যখন সুলাইমান বিন আব্দুল মালিক এই উমর বিন আব্দুল আজিজের আগে রাষ্ট্রপতি ছিল, আমির মুমিনিন ছিল তৎকালীন, যখন একে দাফন করা হলো তখন এর কবর দেওয়ার পর এরপরে আমির মুমিন হয়েছে উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি। উনার হাতে লোকজন বায়াত গ্রহণ করার জন্য এমনভাবে চতুর্দিক থেকে আসতেছে, যেমন কীট পতঙ্গ যেমন চতুর্দিক থেকে এগিয়ে আসে, ঠিক তেমনিভাবে উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইকে মানুষ এভাবে বায়াতের জন্য ওনাকে বীর করে নিত, ওনাকে ওনার চতুর্দিকে জমা হয়ে যেত। আর এই কারণে অর্থাৎ জমা গ্যাদারিং এমন হয়েছে, উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহির সন্তান শাহজাদার জামার আস্তিন পর্যন্ত ছিঁড়ে গেল। এত মানুষ, এত লোক ওনার হাতে বায়াত গ্রহণ করার জন্য চতুর্দিক থেকে ছুটে আসলো। এভাবে উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাই এমন একজন শাসক ছিল যিনি না খেয়ে প্রজাকে খাওয়াইতেন, যিনি পরিধান না করে প্রজাকে পরিধান করাইতেন, যিনি নিজের আরাম আয়াসকে ত্যাগ করে মানব সেবায়, জনগণের সেবায় নিজের সমস্ত সম্পত্তি দৌলত উজাড় করে দিয়েছে। পৃথিবীর ইতিহাসে উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহির খেলাফত, শাসনামল, সালতানাত, ওনার হুকুমত, এটা এক বিরল দৃষ্টান্ত হইয়া আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। আল্লাহ তাআলা আমাদেরকেও মানব সেবায়, মানুষের সেবায়, দশের সেবায়, যে যে অবস্থানে আছি ওই অবস্থান থেকে অপরের কল্যাণ কামনা করার তৌফিক দান করুন। উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাই কেমন ছিল? যখন ওনার হাতে লোকেরা বায়াত গ্রহণ করত, উনি কিভাবে বায়াত গ্রহণ করাইতেন একটু জানা দরকার আমাদের। উনি কিভাবে মানুষকে বায়াত গ্রহণ করাইতেন। এক ব্যক্তি হযরত সাইয়েদনা উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলার হাতে বায়াত হতে চাইলেন, তখন তিনি এই শব্দগুলো বললেন বায়াত গ্রহণ করার সময়। কি শব্দ? এটা আমাদের জন্য খুব দরকারি একটা বিষয়। উনি বললেন, তুমি আমার আনুগত্য সেই সময় পর্যন্ত করবা, আমার কথা সেই সময় পর্যন্ত মেনে চলবা যতক্ষণ আমি উমর বিন আব্দুল আজিজ আল্লাহ পাকের আনুগত্য করব। আর যদি আমি মাওলার আল্লাহ পাকের নাফরমানি করি, তখন তোমার উপর আমার আনুগত্য আবশ্যক নয়। উনি বলতেছেন প্রজাকে, তুমি আমার হুকুম হাকাম ততক্ষণ মানবা যতক্ষণ আমি শরীয়তের উপর থাকব। আর আমি যদি শরীয়তের বিপরীত চলি তখন আমার কথা মানা দরকার নাই। প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, কেমন লোকদেরকে খৌফ ইলাহি দিচ্ছে, কেমন এক একজন লোককে মাওলার ভয়, শরীয়তের আনুগত্য, নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দেওয়া এই শরীয়ত কিভাবে পলক নিজে করতেন, অনুসরণ করতেন, অপরকে করার জন্য উৎসাহ দিতেন। আল্লাহ আমাদেরকেও তৌফিক দান করুক। আমরাও কেউ ঘরের কর্তা, কেউ অভিভাবক, কেউ বাপ, কেউ ভাই, কেউ বস, কেউ অফিসার, এক একজন এক এক পদে আমরা রয়েছি। আমাদেরও উচিত আমরা প্রতিটি অবস্থানে শরীয়তের উপরে থাকি, শরীয়তের বিপরীত কাজ না করি। কারণ ইসলাম আল্লাহ পাকের সবচাইতে বড় পছন্দনীয় মনোনীত একটা ধর্ম। এটাই আল্লাহ তাআলা লাইক করে, এই ইসলামকে পছন্দ করে, বাকি কোনো ইজম মতবাদ মাওলার দরবারে গ্রহণযোগ্য নয়। আলা হযরত আলাই রহমতুর রহমানের কথাই বলে, হাম আয়ে ইহা তোমারে লিয়ে, উঠে বিবাহা তোমারে লিয়ে। যখন আমরা আসলাম দুনিয়ায়, উঠব যখন কিয়ামতে, তো দুনিয়া জিন্দেগিটাও শরীয়ত মোতাবেক হোক, কিয়ামতের দিনেও যেন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সানা খানি হোক, এটা আমাদের জিন্দেগি হোক। হামাখা অল্পক্ষণ লোভ লালসা আরাম আয়েশের জন্য শরীয়ত বিরোধী কাজের মধ্যে ডুবে না যায়। কারণ যে বা যাহারা এই ধরনের কর্মে নিজেকে লিপ্ত রাখে, তারা ইহকাল পরকাল উভয়কালে লজ্জিত লাঞ্ছিত দেখা যায়। আল্লাহ তাআলা হেফাজত করুক, আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুক। উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি উনি বায়াত গ্রহণ করতেন, মানে ওনাকে সবাই আমির হিসাবে মেনে নিতেন। তো ওনার চাচাতো ভাই মরহুম খলিফার পুত্র হিশাম যখন বায়াতের উদ্দেশ্যে হাত ওনার হাতে রাখলো, তখন উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলার জবান থেকে বের হয়ে আসলো, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, অর্থাৎ আমরা আল্লাহ পাকের জন্য আর আমাদের প্রত্যেককে তার নিকট প্রত্যাবর্তন করতে হবে। তিনি বললেন এভাবে, আজাল ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, সত্যি আমরা আল্লাহ পাকের জন্য এবং আমাদের প্রত্যেককে তার নিকট প্রত্যাবর্তন করতে হবে। এরপর উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি মাওলার শপথ করে বলল, আমি এই পদের আশা আকাঙ্ক্ষা করি নাই, কেননা এটি এমন কোনো বিষয় নাই যা দিয়ে আমি মাওলার সন্তুষ্টি হাসিল করতে পারবো। আমি পদের জন্য, ক্ষমতার জন্য আশাবাদী ছিলাম না। আমি কখনো মনের অগোচরও আমি ক্ষমতার লোভ, ক্ষমতার মসনদে বসবো এটা স্বপ্ন দেখি নাই। আর এই ক্ষমতায় বসে মাওলাকে সন্তুষ্ট করতে পারবে এটা এই ধরনের কোনো বিষয়ও না। আজকে তো আমরা ক্ষমতায় যাওয়ার জন্য, ক্ষমতা নেওয়ার জন্য যাকে যেমন ইচ্ছা তেমন করো, কেউ এদিকে খেয়াল করে না। বলে আমি যেভাবে হই ক্ষমতায় থাকি, যেভাবে হই গদিতে থাকি, যেভাবে হই পজিশনে থাকি, যেভাবে হই অফিসারে থাকি, যেভাবে হই ঘরের নেতৃত্বের মধ্যে, কর্তৃত্বের মধ্যে থাকি, এগুলা না করি। আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য নিজের জীবনকে সুন্দরভাবে গড়ি। কারণ এই দুনিয়াটা পরীক্ষা কেনা, এটা হচ্ছে পরীক্ষা কেন্দ্র। রেজাল্ট কেয়ামতের দিন তো আমরা মার্কশিট পাব, কিন্তু কবর থেকে এর সুফল কুফল বুক করা শুরু হয়ে যাবে। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুন। জিন্দেগি অল্প, যে কোনো মুহূর্তে এটা শেষ হয়ে যাবে। এই জিন্দেগিকে লোভ লালসার মধ্যে, প্রতিপত্তির মধ্যে, ক্ষমতার বাহাদুরের মধ্যে, নিজের জিতকে, নিজের আমি যেটা বলবো সেটা হবে, এগুলা থেকে নিজেকে হিফাজত করি। আল্লাহ পাকের ভয় অন্তরে ধারণ করি। মানুষকে খুশি করার যত নেক পন্থা আছে ওই নেক পন্থাগুলো অবলম্বন করি। আমরা যা শুনলাম এই শোনার উপর আমল করার তৌফিক দান করুক। মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।